উফ, যে কথাটা কদিন ধরে বলছিলাম তোমাদেরকে যে গামলা বককে কিছু বলছে না, গামলা বককে কিছু বলছে না। ও মা বলেছে, বলেছে, কি বলেছে গামলা বককে সেটা তো বলবোই তোমাদের সঙ্গে। মানে গামলার সাথে আরও একটা রিলেশন চলে গেল। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কারণ কালকে একটা রিলস দেখেছিলাম, শাড়ি পরে মামনি রিলস করেছিল। মা বলছে শাড়ি পরে মেয়ে আমার নাজেহাল হয়ে গেছে, নাজেহাল হয়ে গেছে। কিন্তু দেখো শাড়ি পরে পুজো দিয়েছে, শাড়ি পরে আইসক্রিম খেয়েছে, শাড়ি পরে রিলসও বানিয়েছে। ও বাবা, রিলস মানে বলে রিলস, ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তাতে কি হয়েছে, জীবনটা কুড়াল মারছো। ভুল মানুষ, তা ভুল মানুষটা কে? সন্দীপ? একেবারেই না। সন্দীপ যদি সত্যিই ভুল মানুষ হতো আজকে তুমি করে খেতে পারতে না, তোমার ফেস ভ্যালু হতো না। কারণ যতটুকু তুমি আজকে ততটুকু তোমার লিগাল শ্বশুরবাড়ির দয়াতে হয়েছো, তুমি করে খাচ্ছ, তোমার যে ফেস ভ্যালু, আজকে এই চ্যানেলটা চলে গেলে, আমি কথার কথা বলছি, এই চ্যানেলটা চলে গেলে তুমি আরেকটা চ্যানেল ক্রিয়েট করতে পারবে, তখনও তোমার সেই ফেস ভ্যালু, আজীবন ওই ফেস ভ্যালুটা নিয়ে তুমি বিক্রি করে খেতে পারবে। কারণ কেন? তোমার শ্বশুরবাড়ি। সেখানে সন্দীপ ভুল মানুষ ছিল না। ভুল মানুষ থাকলেই সে তোমাকে এডিটিং করা, ভ্লগিং করা, তারপরে তোমার ভিডিও আপলোড কিভাবে কি করবে সবটা হাতে ধরে শেখাতো না। অনেকে বলে তোমার বিয়ের আগের চ্যানেল, ওই sandip Mitra চ্যানেলটা তোমার বিয়ের আগের চ্যানেল, বিয়ের আগের চ্যানেল, বিয়ের আগের চ্যানেলে কি করেছিলে? মানে বিয়ের আগে যে ওই চ্যানেলটা ক্রিয়েট করেছিলে, হ্যাঁ, ওই ওর নিজের নাম দিয়ে গুলেখা মিত্র না, গুলেখা চক্রবর্তী, গুলেখা চক্রবর্তী নাম দিয়ে তুমি যে না চ্যানেলটা করেছিলে, কি ছিঁড়েছিলে তার মধ্যে? টিকটক করতে। কিন্তু কিছু কোনো লোক চিনতো না, কোনো লোক জানতো না। আজকেও যদি ও কোনো ফেস ভ্যালু ছাড়া আজকেও যদি ওই ভিডিও করে, ওকে কেউ দেখবে না, ওর ওই ব্লগিং কেউ দেখবে না। কি আছে ওর ব্লগিংয়ে, কি আছে? তাই যতটুকু করে খাচ্ছ, যতটুকু ওই ঠাঁট বাট, মা বলছে স্মার্ট দিদি, ওয়াও, ও স্মার্ট। কথার ইংরাজি বলতে গেলে পাঁচবার আটকায়, হতে পারে, ঠিক আছে, সবাই ইংরাজিতে সড়গড় নয়, নিজের মাতৃভাষাতেই সড়গড় হতে হয়, কিন্তু সেই মাতৃভাষাও ঠিকঠাক উচ্চারণ করে না। তারপরে ও স্মার্ট, ওর হাঁটা চলা, ওর মানে কি বলবো ড্রেস যেগুলো পরে ওগুলো স্মার্টনেস। ওর মা বলছে মেয়েকে, এই তো এদিকে হচ্ছে স্মার্ট দিদি রয়েছে, পরিচয় করাচ্ছে সবার সঙ্গে, স্মার্ট দিদি, মেয়ে স্মার্ট। স্মার্ট বলেই তো এমন একটা ভুল মানুষকে চুজ করেছিল। কে সেই ভুল মানুষ? না ফোকলা। এখন বকের সঙ্গে ওর ধুন্ধুমার হয়েছে, ঢিসুম ঢিসুম হয়েছে, মুখে মুখে, অন্য কোথাও নয়। তো সেটা কিভাবে হয়েছে তার আগে একটু বলে নিই। হ্যাঁ, সন্দীপ কখনোই ভুল মানুষ ছিল না। গানটা যদি সন্দীপকে উদ্দেশ্য করে ও বলে, কারণ সন্দীপ তো ওর এখন চিরশত্রু জাতশত্রু হয়ে গেছে, তো সন্দীপকে উদ্দেশ্য করে বলে, তো বলবো এই কথাটাই যে ওই মানুষটা কখনোই ভুল মানুষ ছিল না। যদি ওই মানুষটা ভুল মানুষ থাকতো তাহলে আজকে ও করে খেতে পারতো না, ঠিক আছে? আজকে ওইখানে গিয়েই ওকে মানুষ চিনেছে, ওকে আগে কেউ চিনতো না। টিকটক চ্যানেল যারা বলে চ্যানেল চ্যানেল হাতিয়ে রেখেছে, হ্যান করেছে ত্যান করেছে, ওই চ্যানেলে কিছু ছিল না।
ওকে কেউ চিনতো না। এরপরে কি আসছে না, ভুল মানুষটা তাহলে কে? ফোকলা। কিন্তু ফোকলা ভুল মানুষ হলেও এমন ভুলের জালে ও জড়িয়েছে যেখান থেকে ওর সরে আসাটা ভীষণ দুষ্কর, ভীষণ দুষ্কর। তার কারণ হচ্ছে ফোকলা এমন একটা মানুষ, মানে এতটা নৃশংস, এতটা হিংস্র একটা মানুষ, অবশ্য এও কম নয়, কারণ স্ট্রাইকের ব্যাপারটাতেই বুঝেছি। অনেকে সাফাই গাইছে নাকি, হ্যাঁ স্ট্রাইকের ব্যাপারটা একটু বলে নিই, অনেকে সাফাই গাইছে ওটা নাকি টিন দেয়নি, যেহেতু সমস্ত কি বলবো তোমার পাসওয়ার্ড ফাসওয়ার্ড চ্যানেলের যেহেতু ওই তোমার ফোকলা জানে, তো সেক্ষেত্রে সব কিছু জানে, মানে নাম্বার ফাম্বার হ্যানা তানা, মানে পুরো চ্যানেলটা অপারেট এতদিন করতো, তো সেহেতু নাকি ফোকলা দিয়েছে স্ট্রাইক। 1.5 বছর, 1-1.5 বছর আগের ভিডিওতে স্ট্রাইক দিয়েছে ফোকলা, টিন নাকি কিচ্ছু জানে না। সত্যি মানে টিনের দোষকে ঢাকবার জন্য, টিনকে ঢাকবার জন্য, টিনের সেই মানে নোংরা চরিত্রটা যেহেতু বেরিয়ে আসছে সেগুলোকে ঢাকবার জন্য মানুষ কি সুন্দর ফোকলার ঘাড়ে সব দোষ চাপিয়ে দিচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানলাম যে ফোকলা কি বলে স্ট্রাইক দিয়েছে। তো কথা হচ্ছে ফোকলা স্ট্রাইক দিল, তো অনেক দিন পর দিল ওর সম্পর্ক ব্রেকআপ হওয়ার কারণ ফোকলা নিয়ে জানিয়েছে 11ই মার্চ থেকে ওর সম্পর্ক ক্রিটিক্যাল আছে, ঠিক আছে, ক্রিটিক্যাল কন্ডিশনে ওর সম্পর্ক আছে। তোমাদেরকে আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। তো 11ই মার্চের পর থেকে এই 2-3 দিন হয়েছে ওর চ্যানেলে স্ট্রাইক পড়েছে। তো 11ই মার্চের পর থেকে চ্যানেলের যে পাসওয়ার্ড আরও যা যা আদার্স যে রয়েছে অ্যাক্সেস, সেগুলো কেন গামলা নিজে সরিয়ে নেয়নি? মানে এতটাই ও অলস, এতটাই কুড়েমি, নাকি ওর পার্মানেন্টলি সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়নি বলে ও ওটা সরিয়ে নেয়নি? ও জানে আমি একে দিয়েই আবার কাজ করাবো, একে দিয়েই আমাকে চ্যানেলের কাজ করাতে হবে, একে না হলে আমি লাইভ করতে পারবো না, এ না হলে আমি ব্যবসা করতে পারবো না, এর কাছেই যাবো কদিন পরে। তো সেই জন্যই কি পার্মানেন্টলি ও সরিয়ে নেয়নি? আর সেই জন্যই কি ফোকলা ওখান থেকে মানলো স্ট্রাইক? মানে একে ঢাকবার জন্য এর নোংরা হিংস্র রূপটা আস্তে আস্তে বেরিয়ে আসছে, লোকের অভিশাপ কুড়োচ্ছে, এই জন্য এরা ঢাকছে যে ও দেয়নি, ফোকলা দিয়েছে। ফোকলার এত বড় হিম্মত হয় কি করে? তাহলে ও যেহেতু দেয়নি, ফোকলা দিয়েছে, আমরা তো জানি মেয়েটি রিকোয়েস্ট করেছে তুলে নেওয়ার জন্য। যে চ্যানেল, যার চ্যানেল, যে ওনার, আমরা কিন্তু তাকেই ধরবো, কে তার এক্সিকিউটিভ ম্যানেজার তাকে আমরা ধরবো না। আজকে যদি আমার চ্যানেলে কিছু হয় তোমরা আমার কথাই বলবে, ঠিক আছে? ও আমার চ্যানেলেও আবার স্ট্রাইক করবে, এক কুত্তা বলে গেছে, কুত্তাই বললাম কারণ সে আমাকে কুত্তা বলেছে, ঠিক আছে? তো সেই জন্য কুত্তাই বললাম। তো অ্যান্ড আইডিটা হচ্ছে তোমার নামটা কি, চক্রবর্তী টাইটেল, ঠিক আছে? তো চক্রবর্তী টাইটেল একজন ভদ্রলোক, ভদ্রলোক বলবো না অভদ্রলোক বলবো জানি না, তো সে বলেছে যে তোমাদেরকে জানিয়েছি যে এরপরেও তোর চ্যানেলে স্ট্রাইক আসছে, মানে এরপরে নাকি আমার চ্যানেলে স্ট্রাইক আসবে, ঠিক আছে। তো আমিও তাকে চ্যালেঞ্জ দিয়েছি যে তোর ওই গামলা বাহিনী বা গামলাকে বলিস আমার চ্যানেলে স্ট্রাইকটা দিতে। তো সে আবার লিখে গেছে তুই কুত্তার মতো ভৌ ভৌ করিস না। তো আমিও তাকে জানিয়ে দিয়েছি কুত্তার মতো কমেন্ট বক্সে ভৌ ভৌ না করে চ্যালেঞ্জটা মানে অ্যাকসেপ্ট করে সে কাজটা করতে। এই দমটা রাখি একজন ক্রিয়েটার হিসেবে, সমস্ত রুলস রেগুলেশন মেনে কাজ করি, এটা হচ্ছে কথা। তো এটা হলো কথা। তো এবার আমার চ্যানেলেও স্ট্রাইক পড়তে পারে, ভাই আমার কোনো আদার্স চ্যানেল নেই, তো সেক্ষেত্রে স্ট্রাইক পড়লে চ্যানেল উড়ে যাবে, দুঃখ নেই। যে সমস্ত যে কজন মানুষ ভালোবেসে দেখে সে কজন মানুষ আশা করি পাশে থাকবে। আর স্ট্রাইক পড়লে বিনা কারণে যদি স্ট্রাইক পড়ে, উল্টো স্ট্রাইকে কি হয় সেটা আশা করি আমিও জানি, আর যারা মোটামুটি একটুখানি টেকনিক্যাল ব্যাপারগুলো জানে তারাও জানে। তো যাই হোক, যে দর্শক হোক বা ওর কোনো ফেক আইডি হোক, যারা এসে বলে যায় ফেক আইডি দিয়ে ধমকি দিয়ে যায়, হুমকি দিয়ে যায়, তো সেক্ষেত্রে ওয়ার্নিং করে যায়, তো সেক্ষেত্রে তাদেরকে আমি ভয় পাই না, এটা একটা কথা। যাই হোক, মাঝখানে অন্য কথায় চলে এলাম। তো ফেক আইডি অনেক আছে। তো এটা কথা হচ্ছে, সে তো আমাকে গুদীপ্ত একদম ডিরেক্ট নিজের আইডি থেকে, ডিরেক্ট একদম নিজের আইডি থেকে আমাকে হুমকি দিয়ে গেছিলো বেশ কয়েক মাস আগে, যে আমার সঙ্গে কোথায় দেখা হবে না, আমার জন্য প্রশাসনের কাছে যাচ্ছে। একদম এই গুদীপ্ত, এই এস সরকার একদম নিজের ই থেকে, নিজের আইডি থেকে আমাকে দিয়ে গেছিলো যে আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে, যা কথা বলবে প্রশাসন কথা বলবে। নিজে শালা প্রশাসনের ইয়েতে তিনবার করে মানে কি বলবো জেলের ভাত খায়। তো যাই হোক, এবারে হচ্ছে কত রকমের কেচ্ছা রয়েছে সবাই সবটা জানে। তো এবারে যেটা বলছিলাম আর কি, তো নাকি স্ট্রাইক নাকি ওই ফোকলা দিয়েছে, তো ফোকলা দিয়েছে স্ট্রাইক। এবার তো ফোকলার ও তো আলাদা নয়, কারণ ও একই, ওরা একসাথেই আছে, একসাথে আছে বলতে এখনও একসাথে আছে, মানে আমি এক ছাদের নিচে থাকার কথা বলছি না, মানে সম্পর্কের দিক থেকে এখনও একসাথে আছে। তো ফোকলার কাছে কেন দিয়ে রেখেছে ওই সব পাওয়ারগুলো, কেন দিয়ে রেখেছে? যদি সম্পর্ক নষ্টই হয়ে যায় তাহলে আমি কেন তুলে নেব না? অ্যাকচুয়ালি ওর নগ্ন রূপটা, মানে হিংসতার নগ্ন রূপটা বেরিয়ে আসছে গামলার, সেটাকে ঢাকবার জন্য কিছু পা চাটা এখনও আছে, পা চেটে যাচ্ছে, এটা হচ্ছে কথা। এবারে আসি হচ্ছে বক। আমি কদিন ধরে তোমাদেরকে বলছিলাম, কদিন দুদিন তিন দিন ধরে ভিডিওতে বলছিলাম কেন বককে কিছু বলছে না, গতকালের ভিডিওতেও বলেছি কেন বককে কিছু বলছে না, ছেলে পাচ্ছি না, ছেলের জন্য এত লড়াই, ছেলের জন্য নাকি হাজার হাজার টাকা চলে যাচ্ছে, ছেলের জন্য হাজার হাজার টাকা তুলে দিচ্ছে বকের হাতে, তাহলে আমি ছেলে পাবো না, আমি বককে জিজ্ঞাসা করবো না? আমার কাছে কিন্তু খবরটা মোটামুটি এক সপ্তাহ আগেই এসেছিল। আমি তোমাদেরকে সব সময় বলি, ওই যে বললাম রুলস রেগুলেশন কিছু জানি, তো সেক্ষেত্রে আমি চট করে এসে ভিডিওর বাইরে কোনো কথা বলবো না, ভিডিওর বাইরে কোনো কথা বলবো না এসে এই কারণেই বলি, কারণ যখন দেখি ওয়াইটিতে সেই কথাগুলো আমার আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলে ভিউজটা বেশি কামাক, বাট আমি সেফ থাকবো, এইটা যখনই দেখি কোনো কন্টেন্ট ক্রিয়েটর এসে বলছে, ঠিক আছে, তার ভিডিওটাকে আমি আমার কাছে রেখে দিই এবং তারপর কিন্তু আমি সেই কথাটা বলি। এটা হচ্ছে আমার ভিউজ পাওয়ার বেশি দরকার নেই আগে ভাগে খবরটা দিয়ে, আর হচ্ছে তোমার যেহেতু ভিডিওর বাইরে সেহেতু তো সেক্ষেত্রে শোনা গেল যে আমি 7 দিন আগেই খবরটা শুনেছি, ওই জন্য তোমাদেরকে জাস্ট হিন্টস দিচ্ছিলাম বককে কিছু বলছে না কেন, বককে কিছু বলছে না কেন। বককে বলেছে, কে বলেছে না এই লাইফা আর লাইফার বাবা। লাইফা এবং লাইফার বাবা কিন্তু বককে প্রচণ্ডভাবে অপমান করেছে, ঠিক আছে? মানে গামলা বুঝতে পারছো কি ধরনের সাংঘাতিক মেয়ে, সরাসরি বককে বলার কোনো ওর মানে কি বলবো ক্ষমতা আছে, সবই আছে, কিন্তু বলে আমি খারাপ হব না, সবার কাছে ইনোসেন্ট, ভদ্র, শান্ত, মিষ্টি মেয়ে হয়ে যেহেতু থাকবো, তাই বককে সরাসরি বলবো না। আমি টাকা দিয়েছি, বকের সঙ্গে রেস্টুরেন্টে খেয়েছি, বকের সঙ্গে ঘুরু ঘুরু করেছি, বকের বাড়িতে সপরিবারে খেয়ে এসেছি, এবং আদার্স ক্যামেরার বাইরে আর কি কোথায় গেছে সেটা আমরা বলতে পারবো না। তো সেক্ষেত্রে এবং কালী পুজো, এই কিছুদিন আগে একটা কালী পুজো গেল, যে বিরাট কালী পুজো, এমন আয়োজন কোথাও দেখিনি, হ্যান ত্যান, সেইখানেও দেখেছি বকের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, হেসে হেসে কথা বলছে। তাই এখন এই যে এত টাকা যাচ্ছে, মানে টাকার মানে কি বলবো ওর ধাক্কাটা কখন লাগলো বলো তো, যখন ফোকলা সব অ্যাকাউন্ট ম্যাকাউন্ট খালি করে দিল, তখন হচ্ছে ওর টাকার ধাক্কা লাগলো। সেই সময় মনে হলো এই আমি তো বকেও অনেক টাকা দিয়েছি। অ্যাকচুয়ালি এগুলো না হচ্ছে আমাদের ক্রেডিট, আর কিছু না। আমরা ওকে বারবার ওর এইখানে ঢুকিয়ে দিই যে তোমার টাকা পয়সাগুলো নষ্ট হচ্ছে, তোমার টাকা পয়সাগুলো উতে ভুতে খাচ্ছে, বাবা মা হাত পেতে থাকে, ফোকলা হাত পেতে থাকে, বক হাত পেতে থাকে, যা রোজগার করে সব দিতে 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 মানে হরিলুটের বাতাসার মতো দিতে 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 শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এগুলোকে ওর মাথায় স্ট্রাইক করিয়েছি। তো সেই জন্য আমি তো অনেকবার বলেছি, নিজেকে নিজেই ক্রেডিট দেবো, অনেকবার বলেছি যে আমি ভাই বক নিয়ে নিচ্ছে টাকা, নিয়ে নিচ্ছে টাকা, বক খেয়ে নিচ্ছে, লোকে শুনতে পাচ্ছি, আমি কিছু বলবো না যে আমার ফলাফল হচ্ছে না, আমি টাকা দেবো না কেন, কেন টাকা দেবো আমি, আমার রেজাল্ট দাও, আমার ছেলেকে একবার দেখা করিয়ে দাও। অ্যাকচুয়ালি ও যেটা যেটা বলেছিল ও সেই সেই কাজগুলোই কিন্তু বক করেছে। ও যেটা যেটা সেভাবে জোর দেয়নি সেই কাজটা বকও ফেলে রেখে দিয়েছে, এই হচ্ছে কথা। তো এখন শোনা গেল লাইফা এবং লাইফার বাবা, মানে ভক্তি, লাইফার বাবা দুজনে মিলে নাকি বককে প্রচণ্ড পরিমাণে অপমান করেছে। এখন বক আর হচ্ছে এই গামলির মধ্যে নাকি এখন সম্পর্ক নষ্ট হয়েছে, ঠিক আছে? কিন্তু সম্পর্ক নষ্ট হলে তাহলে কি হবে, লিগাল অ্যাডভাইজার যে থাকবে তাকে চেঞ্জ করতে হবে। আর দেখো খবরটা এসছে, এবার খবরটা কতটা সত্যি সেটাও কিন্তু একটা ব্যাপার। আমি অবশ্যই ধরিত্রীর কাছ থেকেও জানতে পারলাম এবং আমি আগেও খবরটা পেয়েছি, কিন্তু খবরটা কতটা সত্যি এটা একটা ব্যাপার। কারণ দেখো কিছুদিন আগে একজন দর্শককে দিয়ে ওরা বিভিন্ন কমেন্ট বক্সে কি বলেছিল যে ফোকলার সাথে সম্পর্ক নেই এরকম, বাঙালিয়ানা মনেই আছে তোমাদের, যে অনেক টাকা নিয়ে নিয়েছে, এত লাখ টাকা অ্যাকাউন্ট খালি করে দিয়েছে, এই করে দিয়েছে। তো এইরকমভাবেই খবরটা এসেছিল। তো সেক্ষেত্রে এই খবরটাও কিন্তু এরকমভাবেই এসেছে। তো সেক্ষেত্রে কতটা সত্যি, নাকি নতুন নাটক চলছে, নাকি এই দর্শক আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খোঁচার চোটে ও এখন বকের সঙ্গে আমি নেই, মানে সম্পর্ক নেই, এইটা নিয়ে আসছে, ঠিক বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তবে শোনা যাচ্ছে যে হ্যাঁ, লাইফা আর লাইফার বাবা দুজনে মিলে নাকি বককে প্রচণ্ড অপমান করেছে। গামলা নিজে করতে পারেনি, কারণ ও ভালো মেয়ে হয়ে থাকবে, সোনা মেয়ে হয়ে থাকবে, বকের কাছে খারাপ হবে না। কিন্তু ওরা দুজনে এই যে আপনাকে এত টাকা পয়সা দিচ্ছি, কাজের কাজ হচ্ছে না, ডিভোর্সটা পর্যন্ত কমপ্লিট করাতে পারছেন না, তো এইসব নিয়ে নাকি চাপাচাপি দিয়েছে। তো ডিভোর্স কমপ্লিট হয়নি তো কোনো অসুবিধে নেই, কারণ মেয়ে তো বেশ দিব্যি সংসার টংসার করে ফেললো, মানে এক বিয়ে শেষ না হতে আরেক বিয়ের পর্ব শুরু হয়ে গেছিলো। আর ছেলে পায়নি তাতেও তো মেয়ের কোনো দুঃখ আছে বলে মনে হয় না। হ্যাঁ, টাকাগুলো যাচ্ছে, ওইটা একটা দুঃখ, টাকাগুলো যাচ্ছে ওটা একটা সত্যিই দুঃখের ব্যাপার, শুধু শুধু টাকাগুলো যাচ্ছে যদি বক সত্যিই নিয়ে থাকে কাজ না করে টাকা। তো ছেলে পাচ্ছে না সেখানেও তো কোনো দুঃখ নেই। আমরা দেখতে পাচ্ছি কি মেলা ঝেলা সব দেখছে, পুতুল নাচ, এই নাচ, এই পুতুল নাচ দেখতে কারা ভালোবাসে? বাচ্চারা বিশেষ করে ভালোবাসে না, বড়রা ভালোবাসে না আমি বলবো না, কিন্তু এটা বাচ্চাদের বিশেষ আকর্ষণের জায়গা। তো সেখানে তুই মানে কি বলবো, বাচ্চা ছাড়া দাদা বৌদির হাত ধরে চলে গেলি দেখতে, এবং পুতুল নাচের যে ডায়লগগুলো, ঠিক আছে, সেই সময় এর আগেও একটা ছিল কি রাঙা মেয়ের ভাঙা জীবন, এরকম একটা যাত্রাপালা হচ্ছিল। তো সেই সময় ওই যে মানে ডায়লগগুলো, যাত্রার যে ডায়লগ সংলাপগুলো, সেই সময় ও কিন্তু চুপ করে কোনো কথা না বলে ওই সংলাপগুলোকেই তুলে ধরছিল, পুরো ওর জীবনের সাথে মিলে যাচ্ছিল। এবং এই যে পুতুল নাচ দেখতে গেছে, পুতুল নাচের যে কিছুটা অংশ দেখিয়েছে, সেখানের কথাগুলো তোমরা শুনেছো? আমাকে যদি কোনো ছেলে গুঁতো মারে, আমাকে কোনো ছেলে, মানে একটা ছেলে বলছে কিন্তু, আমাকে যদি কোনো ছেলে গুঁতো মারে তাকে আমি গুঁতো মার বাস দেবো, আর যদি আমাকে কোনো মেয়ে গুঁতো মারে তাকে আমি তাকে চুমু দেবো। তো সেক্ষেত্রে ওর হয়েছে উল্টো জিনিসটা, ওর এই সব জিনিসগুলো না ভীষণ ভালো লাগে, মানে এই সব জিনিসগুলো শুনলেই চুমু দেবো, হ্যান দেবো, ত্যান দেবো, গুঁতো দেবো, এগুলো গুঁতো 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 বলে, এগুলো শুনলেই না ওর ভেতরে একটা মানে কলকলানি ছলছলানি শুরু হয়ে যায় আর কি। তো যা দেখলাম পুতুল নাচ নিশ্চয়ই ওইটুকু সংলাপ বলেনি, বাট ওইটুকুকে ও নিঃশব্দে তুলে ধরেছে। নিঃশব্দ মানে ও কোনো কথা বলেনি, চুপচাপ ওইটাকে তুলে ধরেছে। অ্যাকচুয়ালি আমি সিসি অন করে যেহেতু ওর ভিডিও দেখি, প্রত্যেকটা কথা প্রমিনেন্ট একদম উঠে চলে আসে, তো সেক্ষেত্রে আমার খুব সুবিধা হয় যে কী বলছে, পাশ থেকেও কেউ কথা বললে খুব পরিষ্কার শোনা যায়, মানে শুনতে না পেলেও এখানে লেখা উঠে যায়। তো সেক্ষেত্রে ওই পুতুল নাচের সংলাপগুলো হচ্ছে ওর জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, যে কাউকে পেলে চুমু দেবো, গুঁতো দেবো, ওর ওগুলোই ভালো লাগে। তো সেক্ষেত্রে পুতুল নাচ দেখা, খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, মামাবাড়ি ঘোরা, ওর একবারও ছেলের কথা মনে হয় না। আর যারা বলে মনে হয় না, এখানে কষ্ট লুকিয়ে রাখে, তাদেরকে বলি কষ্টটা যদি হয় তাহলে নিজেই তৈরি করেছিল। কেন না সেই দিন রাত্রে বাড়ি থেকে চলে এসে, শুধু সেই রাত্রে নয়, সেই দিন নয় পরিস্থিতি ছিল না, সেই দিন নয় পরিস্থিতি তার ছিল না, কিন্তু তারপরে যখন মাল রিকভারি করতে গিয়েছিল, ছেলেকে একবার জড়িয়ে ধরা তো দূরের কথা, 7টা কাঁথা ছিল, কোথায় টেডি, সেই ফ্ল্যাটে শোভা পায় ওর টেডিগুলো এখন, সেই হলুদ হলুদ স্মাইলি, মানে হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, পুরো ওর জীবনের মতো। মানে ওর কাহিনী দেখে আমাদের হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, কাঁদতে কাঁদতে নয়। ওর জন্য সহানুভূতি কিছু নেই, কারণ দেখো ওর যে দর্শকরা এখন ওর ভিউজ কোথায় গিয়ে পড়েছে দেখেছো? আমরা জানি ওয়াইটিতে ভিউজ আপ ডাউন হতেই থাকে, ঠিক আছে, কিন্তু কোথার থেকে কোথায় গিয়ে পড়েছে? আপ ডাউন মানে এতটা নয়। এই যে যখন ধরো আমাদের 1K 2K হয়, সেখান থেকে নিশ্চয়ই 50টা ভিউজ হবে না কোনোদিনও, ঠিক আছে? খুব খারাপ হলে 200-400, মানে একটা সামঞ্জস্য থাকে, ঠিক আছে? ওর 1 লাখ 1.5 লাখ 2 লাখ ভিউজ নতুন চ্যানেল খোলার পরে, আর তারপরে আজকে সেটা কোথায় এসে দাঁড়িয়েছে? 17K 15K, দুদিনে 14K। তো সেক্ষেত্রে মানুষ সত্যিকারের ভেবে, সত্যি মেয়েটা অসহায় ভেবে, সত্যি মেয়েটার মাতৃত্বের লড়াই ভেবে কিন্তু ওর পাশে ছিল। কিন্তু আজকে দেখছে সবটা ভোঁ ভাঁ, পুরো একদম নাটক, পুরোটা নাটক, পুরোটা মিথ্যে, মিথ্যে দিয়ে গড়া পুরোটা। তো সেক্ষেত্রে এখন শোনা যাচ্ছে যে ফোকলার সাথে ওর আবার মিলুমিশু মিলুমিশু প্যাচ আপ হয়ে গেছে, মানে মিলমিশ হয়ে গেছে, যেটা শোনা যাচ্ছে। সেই জন্যই ফোকলার সামনে থেকে বসে বসে ওর পরামর্শ নিয়ে স্ট্রাইক দিতে পেরেছে। এবং ফোকলার সাথে যেহেতু মিলমিশ হয়েছে, হয়তো ফোকলা বুঝিয়েছে, দেখ বক তোর টাকাগুলো শুধু শুধু নিচ্ছে, বক এই করছে, বক এই করছে, তুই বল, বোঝার চেষ্টা কর, পাগলি পাগলি, যেটা বলে ইমোশনালি ব্ল্যাকমেল করে। তো পাগলি ভাবলো সত্যি তো আমার তো টাকাগুলো নিচ্ছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, দর্শকরা বলছে, চলো তাহলে আমি নিজে সরাসরি অপমান করবো না, যদি বক এসে আবার কাউকে কিছু বলে দেয়, কারণ বকের না আবার একটুখানি মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে একটু কথা বলতে ভালো লাগে, ওটা বকের কি দোষ জানি না। শুনেছি অনেক মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দুপুরবেলা ভাত খেয়ে ঘুম থেকে, মানে ভাত খেয়ে ওই ভাত ঘুম দেওয়ার আগে ওর সাথে কথা বলতো, ও নাকি 1-1.5 ঘন্টা কথা চালাতো। বাবারে বাবা, এরকম কোনো লিগাল অ্যাডভাইজার হয় যে আমি বিপরীত পক্ষের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে বসে বসে গল্প করব। তো যাই হোক, ও মহিলা আবার বোনও রেখেছে, বোন বা দাদা রেখেছে, তো সেক্ষেত্রে নিজে অপমান না করে, এখন ফোকলার সঙ্গে যেহেতু মিলমিশ হয়ে গেছে, ওই নিজে না অপমান না করে এখন দাদা আর বাবাকে দিয়ে নাকি অপমান করিয়েছে। মানে বকের সঙ্গে কিন্তু এখন গামলার একটু মন কষাকষি চলছে, একটু মানে কি বলবো ঝগড়াঝাটি, মানে সরাসরি নয়, প্রত্যক্ষভাবে নয়, পরোক্ষভাবে চলছে। তো এটা গেল একটা ব্যাপার। আর স্ট্রাইকের কথা বলি, স্ট্রাইকের কথা বারবার বলতেই হচ্ছে, কারোর মনে হচ্ছে যে না ওটা স্ট্রাইক 3টে পড়েনি, রাখি হচ্ছে নিজের চ্যানেলের ভিউজ বাড়াবার জন্য ওই স্ট্রাইকের গল্প করেছে, না, কোনো ক্রিয়েটার এইভাবে গল্প করতে পারে বলে মনে হয় না। কোনো ক্রিয়েটার স্ট্রাইক বলে স্ট্রাইক তাকে উস্কে দেওয়া যে আমাকে দাও, সেটা করতে পারে না, না দিয়ে এত বড় বদনাম দিতে পারে না, এটা সত্যিই দিয়েছে। কিন্তু কথা হচ্ছে এবার অনেকেই বিশ্বাস করতে পারছে না যে গামলা দিয়েছে, সব ফোকলা করেছে, যা করবে সব ফোকলা। মেয়েটি একদম নিরপরাধ, মেয়েটি একেবারে মানে কি বলবো কিচ্ছু জানে না, ঠিক আছে। ঘর ছেড়েছে কার জন্য? শ্বশুরবাড়ির জন্য। কে অত্যাচার করেছে? না স্বামী। বাচ্চা কেন আনতে পারেনি? পরিস্থিতির শিকার, বাচ্চাকে ওরা দেয়নি, দায়িত্ব পালন করতে দেয়নি। আচ্ছা, তারপরে হচ্ছে আবার সেকেন্ড বিয়ে কেন হলো? ফোকলা করেছে, ও বিয়ে করেনি, ও বিয়ের পিঁড়িতে শুধু মাথা নিচু করে স্মৃতি ফাঁকা করে বসেছিল, ঠিক আছে। তো আজকে না, গতকালের ভিডিওতে আমাকে একজন দর্শক বন্ধু কমেন্ট করেছে যে ও এখন না সধবা না বিধবা, ও অধবা। সত্যি কথাটা শুনে সত্যিই মানে আমার নিজের কেমন লাগলো। আমাকে আরেকজন মেসেঞ্জারে ওর ছবি পাঠিয়ে, আমার ফেসবুকে তো অনেকের সাথেই যোগাযোগ আছে, অনেক দর্শকের সাথেই যোগাযোগ আছে, যারা হয়তো আমাকে ওয়াইটিতে কমেন্ট করে না, বাট আমার ফেসবুকে তাদের সঙ্গে যোগাযোগ আছে। তো আমাকে কমেন্ট করেছে যে দেখো এই ছবিটা কি বাজে লাগছে, যেখানটা ও নীল ষষ্ঠীর উপোস করেছে, শাড়ি পরেছে, যেখানে ওর মায়ের ভিডিও থেকে ওর স্মৃতিটা মাঝখান দিয়ে স্মৃতিটা কেটেছে আর দুটো মানে দুপাশের চুলটাকে কেটে দুপাশে পাট করে দিয়েছে, আর স্মৃতিটা পুরোটা ফাঁকা। বলছে দেখো এখানে পুরো বিধবাদের মতো লাগছে। শুনতে কথাটা খুব খারাপ লাগলো, যেহেতু লিগালি একজন হাজব্যান্ড আছে, আবার ইললিগালও একজন আছে। যাই হোক, সত্যি শুনতে কথাটা খারাপ লাগলো। আর সত্যি কথা, এটা ও না এখন সধবা, না ডিভোর্সি, না অধবা, না বিধবা, না অধবা অধবা, না বিধবা, কি ও, ওর কি পরিচয়? ও নাকি এত উন্নতি করেছে, এত কিছু করেছে, ওর কি পরিচয় সেটাই বুঝতে পারি না। বাবা মায়ের মেয়ে, কারণ ওকে শুনতে পেয়েছি যে ত্যায্য কন্যা করেছে, ত্যায্য পুত্রী যাকে বলে, ত্যায্য কন্যা করেছে কোর্ট পেপারে সাইন করে। তাহলে ওর কি পরিচয়? ওর পরিচয় এখনও নিজে ওই খাতায় কলমে শুধু লিগাল হাজবেন্ড sandip Mitra আছে। সত্যি কথা। আরে ভাই, অনেকে না ডিভোর্স হয়ে যাওয়ার পরেও একটু সিঁদুর ছোঁয়ায়, কারণ ওর কাউকে পরোয়া নেই, ও কোনো মানুষকে কথা শোনে না কোনো মানুষের, এটাই হচ্ছে কথা। অনেকে বলেছিল যে হাজব্যান্ড আছে একটু সিঁদুর ছুঁয়ো, পুজো আর্চা করতে যাচ্ছে, ঠিক আছে, আমরা জানি মেয়েরা পুজো আর্চা করতে গেলে কি হয়, একটু শাখা সিঁদুর আলতা এগুলো পরে। সত্যি ও দুটো কমেন্ট আমার কাছে একটা ওপেন মানে কমেন্ট বক্সেই আছে, আরেকজন মেসেঞ্জারে কমেন্ট করেছে, দেখো কি বাজে লাগছে, কি বলবে তোমরা যদি ওকে বলো যে একটু সিঁদুর অন্তত ছুঁইও, লিগাল হোক ইললিগাল হোক, যেই হাজব্যান্ডের নামই হোক, ছোঁয়ানোর সময় সেই হাজব্যান্ডের নামটাই নয় মনে করবে। আসলে ও কারোর সাথেই ঘর করতে পারেনি, তো কেউ ওকে সুখী করতে পারেনি। অ্যাকচুয়ালি মানে কি বলবো, একটা মানুষ যখন আনহ্যাপি হয় না, সবার আগে তার নিজের কারণ থাকে, নিজের কারণ থাকে, আমার তো তাই মনে হয়। অন্যকে দোষারোপ করে কোনো লাভ নেই, আমি নিজে খারাপ তাই আমার ভাগ্যটা খারাপ, এটা মনে করতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। অধবাকে নিয়ে আপাতত আর কিছু বলবার নেই, শুনতে খারাপ লাগলো এটাই সত্যি।
চলো ভিডিওটা শেষ করি, দেখি নেক্সট ভিডিওতে আবারও কথা বলতে পারি কিনা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর দিনটা সকলের ভীষণ ভীষণ ভালো কাটুক, নববর্ষের দিন শুধু দিনটা নয় বছরটা ভালো কাটুক, সারা বছর আগামী দিনগুলো সমস্ত বছরগুলো ভালো কাটুক। যেহেতু আগের ভিডিওতেই নববর্ষের শুভেচ্ছা জানিয়েছি, সেই জন্য এই ভিডিওতে আর শুরুতে বললাম না, বাট এটা বলি পরিবারের সঙ্গে কাটাও, খুব ভালো কাটাও, মানে কি বলবো সব দিনগুলো সুস্থ থাকো, এটুকু ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো আজকে আসি, না এখন আসি, জানি না আবার পরবর্তী ভিডিও হলে আবার আজকে আসি বলবো না, এখন আসি, টাটা।